আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভার রেজাল্ট নিয়ে কথা বলবো, অর্থাৎ চূড়ান্ত রেজাল্ট নিয়ে কথা বলবো আজকে। তো ভিডিওটি তার শুরু করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই F M Job Study YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তো প্রথমে বলে রাখি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা চলমান। তো এমতো অবস্থায় রেজাল্ট কবে হবে অনেকেই জানতে চেয়েছেন, বা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেজাল্ট কবে হবে। অনেক দিন হয়ে গেল ভাইবা কেউ দিয়েছেন, কেউ প্রথম দিকে ভাইবা দিয়েছেন, তো তারা এখন অনেকেই জানতে চাচ্ছেন যে রেজাল্ট কবে হবে। তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের এখনও ভাইবা চলমান। স্কুল দুই অর্থাৎ স্কুল পর্যায়ে দুই পাঁচ হাজার তিনশো তেইশ জন উত্তীর্ণ হয়েছিল লিখিত পরীক্ষায়, তাদের ভাইবা শেষ হয়েছে। এবং স্কুল পর্যায়ে পঞ্চান্ন হাজার আটশো নব্বই জন প্রার্থী উত্তীর্ণ হয়েছিল লিখিত পরীক্ষায়, তো তাদেরও ভাইবা শেষ হয়েছে। তো এখন চলমান আছে কলেজ পর্যায়ের ভাইবা। তো কলেজ পর্যায়ে প্রার্থী টোটাল বাইশ হাজার ছয়শো বাহান্ন জন প্রার্থী। তো সর্বশেষ আপডেট যতটুকু আমরা জানতে পেরেছি যে তিরিশ এপ্রিল পর্যন্ত ভাইবা চলমান আছে, এখন পর্যন্ত যে শিডিউল দেওয়া আছে। এরপরে আরেকটি শিডিউল বাকি থাকবে, তো সেই শিডিউলে প্রায় এগারো হাজার প্লাস প্রার্থী বাকি থাকবে। তো এগারো হাজার প্লাস পরীক্ষার্থী যেহেতু আছে এখনও বাকি, অর্থাৎ এগারো হাজার অর্ধেক প্রার্থী এখন পরীক্ষা তিরিশ এপ্রিল পর্যন্ত শিডিউল দেওয়া আছে, এবং বাকি যে অর্ধেক, বাকি যে এগারো হাজার প্লাস যে পরীক্ষার্থী রয়েছে ভাইবা প্রার্থী, তো তাদের পরীক্ষা মূলত মে মাসে শুরু হবে এবং মেতেই শেষ হওয়ার সম্ভাবনা বেশি। তো এরপরে কিছু প্রার্থী রয়েছে যারা ভাইবা অনুপস্থিত বা ভাইবা উপস্থিত হয়নি, তো তাদের পরীক্ষা সব মিলিয়ে দেখা যায় যে মে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত লেগে যেতে পারে। তার মানে এপ্রিল মাসে কলেজ পর্যায়ে অর্ধেক ভাইবা সম্পন্ন হবে এবং সেই সঙ্গে মে মাসে বাকি অর্ধেক সম্পন্ন হবে, অথবা যারা অ্যাবসেন্ট করবে বা এবং যাদের দু একজনের ভাইবা বাকি থাকবে, সর্বোচ্চ জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ভাইবা চলমান থাকবে। এরপরে রয়েছে মূলত ঈদের ছুটি। তো আপনারা ঈদের আগের রেজাল্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ঈদ ঈদের পর পরে আপনারা রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে আশা করছি যে জুন মাসের বিশ পঁচিশ বা জুন মাসের শেষের দিকে আপনারা রেজাল্ট পেতে পারেন। আরেকটি কথা, কোনো কারণে যদি এনটিআরসি কর্তৃপক্ষ মনে করে যে তারা রেজাল্ট প্রকাশ করবে, এমতো অবস্থায় এই ছুটির মধ্যেও তারা রেজাল্ট প্রকাশ করলেও করতে পারে। তো মোট কথা যে জুন মাসের শেষের দিকে বা জুন মাসের মধ্যে আপনারা টোটাল রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে আমরা পরবর্তী যে প্রসেসগুলো আছে পরবর্তী কোনো একটা ভিডিওতে কথা বলবো। এরপরে জুন জুলাই জুলাই মাসের মধ্যে আপনারা সার্টিফিকেট পাবেন এবং একটা গণবিজ্ঞপ্তি পাবেন বলে আমরা আশা করছি। উনিশতম সার্কুলার খুব দ্রুতই প্রকাশ হবে, এজন্য এখন থেকে ভালো করে প্রিপারেশন নেওয়া উচিত। তো উনিশতম যারা সার্কুলারে আবেদন করবেন তাদের জন্য আমরা একটা প্রিলি কোর্স চালু করেছি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, এই চারটি সাবজেক্ট এমনভাবে পড়াবো যাতে শতভাগ পাশের নিশ্চয়তা নিয়ে মূলত আমরা কোর্সটি করিয়ে থাকি। এখানে কোর্স ফি মাত্র এক হাজার টাকা রাখা হয়েছে।
কিন্তু যারা ভৌত বিজ্ঞানে পরীক্ষা দিবেন তাদের কোর্স ফি এখানে পাঁচশো টাকা এবং লিখিত কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা। এই টোটাল কোর্স ফি হলো পঁচিশশো টাকা। তো আপনারা পঁচিশশো টাকায় ভৌত বিজ্ঞানের প্রিলি, লিখিত এবং ভাইবা কোর্স করতে পারবেন, পদার্থ, রসায়ন এবং কলেজ পর্যায়ের পদার্থ, এটা আপনারা করতে পারবেন। পাশাপাশি যারা শুধুমাত্র অন্যান্য সাবজেক্ট রয়েছেন, যেমন বাংলা, ইংরেজি বা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো শুধুমাত্র আমরা প্রিলি কোর্স করিয়ে থাকি। তো প্রিলিতে সাবজেক্ট চারটে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, এই চারটে পঁচিশ মার্ক করে আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এখানে কোর্স ফি এক হাজার টাকা। শুধুমাত্র এক হাজার টাকা আমরা পরীক্ষা পর্যন্ত, পরীক্ষার আগের দিন পর্যন্ত আমরা পড়াবো, যা পড়াবো তাই আসবে পরীক্ষা এবং সাজেশন প্রোভাইড করে থাকি। সো আপনারা যদি ওই কোর্সটি করতে চান, আশা করছি এই কোর্সে শতভাগ সাফল্য পাবেন। আঠারোতমতে হিউজ পরিমাণ শিক্ষার্থী আমাদের এখানে এই কোর্স থেকে পাশ করেছে। আপনারা জানেন যে আমার আরেকটি চ্যানেল রয়েছে এফ এম এডুকেশন বিডি, তো ওই চ্যানেলের থেকে আমরা অনেক শিক্ষার্থীকে পড়িয়েছি আঠারোতমতে। তো আপনারা যদি চান যে আমাদের সঙ্গে কোর্সটা করবেন, তো আমি এতটুকু শিওর দিতে পারি যে আপনি উনিশতমতে প্রিলিতে প্রথমবারে কোয়ালিফাই করতে পারবেন আমাদের সাথে। তো আমাদের ব্যাচটি শীঘ্রই শুরু হবে, সুতরাং আজই ভর্তি হয়ে নিন। এবং আপনি যদি প্রিলি কোয়ালিফাই করতে না পারেন, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকা ব্যাক দেবো এই কোর্সে যদি আপনি পাশ করতে না পারেন কোর্স করার পরেও। তো শতভাগ পাশের নিশ্চয়তা নিয়ে মূলত আমরা কোর্সটি করিয়ে থাকি। তো আশা করছি আপনারা এই কোর্সে অংশগ্রহণ করবেন। যেহেতু উনিশতম সার্কুলার খুব দ্রুতই আসবে, সার্কুলারের পরে আপনি পড়া শুরু করবেন এমনটা আসলে হয় না, এমনটা করলে পাশ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এখন থেকে উচিত আপনি যদি নিজেকে শিক্ষক হিসেবে দাঁড় করাতে চান বা একটা সমাজে সম্মানজনক অবস্থানে দাঁড় করাতে চান, অবশ্যই আপনাকে এখন থেকে লিখে পড়া উচিত। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।